বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এ দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলেও পিছনের সিএনজি থামে না চাড়ি দিয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না চাড়ি দিয়ে যায় ছাড়তো পরে এই দুনিয়া কেউ থামে না হ্যাঁ বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় না প্যাট বইরা খায় লগের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই পেট ভরে খায় তোরা না বিকালে আনা দুপুরে কাঁদলো ভাত খাই গেল ছাড়ো কেউ থামে না দুনিয়া আলো বাতা শখ চলে তুমি বন্ধু থাম হত্যা জুর তুমুল মাকাবিল আল্লাহবান আশেরাত ভুলে গেল দুনিয়ায় ডুবে গেল তবে মনে রেখো হত্যা জুর তুমুল মাকাবিল এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে দেয় হ্যাঁ ওই পৌঁছে দেবা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফুর মানির শাস্তি কেমন সুম্মা কাল্লা সৌফতাল আবার না ফরমান আসরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সৌ ফিল কবরি সুম্মা কাল্লা সৌ ফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইব আমারে ত্যাগ করা আমার না ফরমানি আমারে সেজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বায়ু ইউকাইয়াদু লাহু মালাকুন আমাওয়া ওয়া আসমু আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শুনে না জবানেও কথা বলতে পারে না ফায়ুদরাবু লাহু বিমিত্রাকাতিন মিন হাদীদ ওয়ারবাতান বাইনা উদুনাইহি আল্লাহর রবী বলেন ওই ফেরেশতা ওই নাফরুমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফৈয়াসি হাউসাই হাতান ইয়াস্মাউহামাইঙ্গালি হি ইল্লাত দাতালাইন নবী বলেন নাফরুমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিম ব্যতীত আল্লার সব সৃষ্টি সঙ্গে বহু স্থানে এমনও হয় গরু ছাগল রশি ছিঁড়ে লাইতে চায় শুনে কবরের আজাবের আওয়াজ এই জন্য রশি ছিঁড়া ফাইতে প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোনো জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিবার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মহব্বত আল্লাহর যেহেতু আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ আল্লাহর জন্যই বসছো ভাইয়া দাঁড়াইস আর একটু হিম্মত করে সেজদা দিয়া মালিকের সেজদা দাও ঠকবা আল্লাহরে সেজদা দিয়ে কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে না প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হই মুসলমানের কিশোর তরুণ নজওয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিও আগামীর কালেমার পতাকা তোমার হাতে তা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে হচ্ছে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে জালেমের পথন করছে কোথাও সারা পৃথিবীতেই জালেম থরথর করে কাঁপতেছে